শুভ দুপুর বেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হাই। মানে দুপুরে বৃষ্টি চলতে ছিল আর আমি ভাবছিলাম যে বৃষ্টি যখন পড়তেই লেগেছে তাহলে একটু ভিজছি, কেন অনেকদিন বৃষ্টি জলে ভেজা হয়নি, আর বৃষ্টি জলে ভিজতে অনেক ভালোই লাগে। জাস্ট কটা মানে টুকিটাকি কাজকর্ম ছিল, এই যে বালতিটাকে পরিষ্কার করে নিচ্ছি, জল দিচ্ছি কারণ স্নান করব, আর কিছু কাজকর্ম আছে এটুকুনি জাস্ট।
হ্যাঁ, এখানে হয়েছে। ধর ধর।
আর ধরেছে ক্যামেরা আমার ছেলে, ও ফোন ধরে। আর আকাশে বৃষ্টি তো অনেক সুন্দর লাগছে, জাস্ট বৃষ্টির জল দুপুরবেলা টাইমে এসছে কারণ। আর এই যে কতগুলো বাসন কোসন ধোয়ার টুকিটাকি কাজকর্ম ছিল তাই সেরে নিচ্ছি।
क्या हुआ पियानो? मेरा पानी आ गया।
আর এই দেখো ছেলেটা, দেখো ফোনটা ধরেছে না কি করে, এইটুকুনি মাত্র। ভালো লাগলো তাই ভিজতে গেলাম জাস্ট।
অনেকক্ষণ হোক, অনেকক্ষণ হোক।
তোমরা সবাই কেমন আছো?
ঘর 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 না, ঘর তুমি রেখে আসো।
হুম।
আমি একটা পেয়ারা খাই,
ওই ঝাল বোতলটা এর মধ্যে বেঁচে দাও, ঝাল বোতলটা
ধোয়া খাবো।
আর রনিতা চলে এসছে এই টাইমে, বলছে নাকি মা পেয়ারা খাবো। আর এই যে দেখো পেয়ারাটাকে আমাকে দিয়েছে বৃষ্টির মধ্যে পুরো, তাই ধুয়ে দিচ্ছি।
পেয়ারা খাবে কে? পেয়ারা পেয়ারা নিয়ে যা, পেয়ারা নিয়ে যা।
এই যে নাও পেয়ারা খেয়ে নাও।
হ্যাঁ, পেয়ারা খাবো।
হুম,
ঝাল নিয়ে ঝাল
তোমরা কে কে ভালোবাসো পেয়ারা খেতে একটু কমেন্ট করবে বন্ধুরা। আর এই যে দেখো রনিতা পেয়ারাটা নিল, ও খাবে এক্ষুনি তাই। আর বৃষ্টিও ভালোই জোর পড়ছে এদিকে, তাই বৃষ্টির জলে জলে ভিজে ভিজে কাজকর্মটা সারা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে না ক্যামেরা।
ওই পেয়ারা,
অনেক
পেয়ারা দিয়ে দাও।
ওই পেয়ারা দে,
অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।
পাশে থাকতে।
আবার যেখানে দিতে পারো সেখানে দিতে দাও।
শুভ দুপুরে।
আবার প্রথম দিকে হয়ে গেছে, একদম বন্ধ করে দিয়েছে বৃষ্টিতে অনেক ভিজে গেছি সব।